আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ও ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, বলো বলো বান্দা যাবে কার কাছে, বলো বলো বান্দা যাবে কার কাছে। ও মুসলমান বাবাজিরা বন্ধু, খুব খেয়াল করে চাই রে বাবা, গুনাহ করেছ, গুনাহ করে করে নিজেকে খুব গুনাহগার মনে করা ঠিক না। গুনাহ করেছ, গুনাহ পাপ কাজ করেছ, গুনার পরে আর একবার অনুতপ্ত হও রব্বে কাবার দিকে। রব্বে কাবা যদি একবার গুনাহ মাফ করে দিতে পারে, সবার চাইতে সব চাইতে আল্লাহর কাছে আপনি প্রিয় বান্দা হিসাবে গণ্য হবেন। বলেন সুবহানাল্লাহ। ও যুবক বন্ধুরা আমার, বাবাজিরা খুব খেয়াল করে শুনবেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা, প্রিয় মানুষ হওয়ার জন্য এটাই লক্ষণ, এটাই হলো সিদ্ধান্ত। বান্দা গুনাহ করবে, গুনার পরে ভুল স্বীকার করবে, আল্লাহ পাকের প্রিয় বন্ধু হিসাবে গণ্য হবে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলেন না বাবা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কা মুবারক নাম হ্যায়, সুবহানাল্লাহ আশিকো কা কাম হ্যায়। মুসলমান বাবাজিরা, বন্ধুরা আমার, খুব খেয়াল করে শোনা চাই। গুনাহ করার পরে অনুতপ্ত হওয়া যাবে। কেন আপনি অনুতপ্ত হবেন না? আপনি গুনাহ করেছেন, গুনার পরে আমি গুনাহ করেছি, কেন আমি আল্লাহর কাছে অনুতপ্ত হব না? নবী ছাড়া দুনিয়ার সমস্ত মানুষ গুনাহগার হিসেবে গণ্য। ও মুসলমান বাবাজিরা, অনেকে আছে আমাদের সমাজের কিছু যুবকরা আছে, বৌদ্ধ বাবাজিরা আছে, গুনার পরে নিজেকে খুব গুনাহগার হিসাবে দাবি করে, খুব ছোট হিসাবে দাবি দাবি করে, আর আল্লাহকে আল্লাহকে ডাকে না, এবং তাই কি নয় মসজিদ পর্যন্ত যায় না। তারা বলে আমরা তো গুনাহগার, আল্লাহ আমাকে মাফ করবে না, আমরা নামাজ পড়লে নামাজ হবে না, এরকম করে মন ভেঙে তারা বাড়ির মধ্যে বসে থাকে। না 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 না, সাহাবা ইকরামদের তাকায় দেখো, সাহাবা ইকরামরা কি করেছে, সাহাবা ইকরামরা আল্লাহর কাছে কিরকম করে প্রিয় বান্দা হয়েছে। তারা গুনাহ করার পরে আল্লাহর কাছে অনুতপ্ত হয়েছে, আল্লাহ পাক প্রিয় বান্দা হিসাবে কবুল করেছে।